YouTube channel. আজকে ট্রান্সলেশনের একটা টপিক। আমরা এমন বলি যে আমি চুল কাটাতে যাচ্ছি বা আমি চুল কাটাবো, এমন ধরনের বাক্য আমরা কিন্তু ফিউচার টেন্স দিয়ে ব্যবহার করি। যদি আমরা বলি যে I shall cut my hair, তাহলে আমি চুল কাটবো, এরকম এটা লিখলে কিন্তু মিনিংটা অন্যরকম হয়ে যাচ্ছে যে আমি চুল কাটবো, কিন্তু তা তো নয়, চুলটা অন্য মানুষের দ্বারা আমরা কাটিয়ে নিই। সেই ক্ষেত্রে বাক্যটা যদি I shall cut my hair না হয়ে হয়ে যাবে কি I shall get my hair, I shall get my hair cut, এমন লিখতে হবে। যদি এরকম বলা হয় আমি আমার চুল কাটিয়েছি, I have my hair cut বা ট্রিমড বললেও কিন্তু হবে। একটু সহজে যায় যে যদি বলি আমি চুল কাটাতে যাচ্ছি, আমি চুল কাটাতে যাচ্ছি, তাহলে এই বাক্যটা translation আমরা কিভাবে করব? এই বাক্যটা translation যদি 1 2 3 4 এরকম আমরা করে নিলাম, চারটে শব্দ 1 2 3 4 করে নিলাম, তাহলে এটা কি হয়? এটা হচ্ছে কর্তা, কর্তা মানে সাবজেক্ট আমি। এই 2 নম্বরে কি আছে? 2 নম্বরে আছে কর্ম মানে অবজেক্ট। আমি কি কাটাতে যাচ্ছি? কাটাতে। এই কাটাতে হচ্ছে প্রযোজক ভার্ব, প্রযোজক ভার্ব বলা হয়, প্রযোজক ক্রিয়া, যেটার নাম হচ্ছে causative verb, causative verb. আর যাচ্ছি হচ্ছে, এই যাচ্ছিটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া বা ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্ব। আমরা কিন্তু ভেঙে নিয়েছি। এবার আমি সাবজেক্ট, চুল অবজেক্ট, কাটাতে প্রযোজক ক্রিয়া বা Causative verb, যাচ্ছি, যাচ্ছি হচ্ছে ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া। এই এমন করে তো পরপর লিখে দিলে তো আর বাক্য হয় না। হ্যাঁ, পরপর আই বা হেয়ার, কাটাতে, টু কাট বা গোয়িং এরকম করে দিলে তো বাক্য হয় না। বাক্য তাহলে আমাদেরকে সাজাতে হবে সাবজেক্ট ভার্ব হিসাবে। সাজাবো কিভাবে সাজাবো? I am going, তাহলে সাবজেক্ট দিলাম, সমাপিকা ক্রিয়াটা আগে দিতে হবে। I am going to get my hair cut, বা এখানে ট্রিম লিখলেও কিন্তু হতো, বা গেটের জায়গায় যদি হ্যাভ লিখতাম তাও হতো। I am going to get my hair cut, আমি চুল কাটাতে যাচ্ছি। তাহলে সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এমন যে এখানে তো সাবজেক্ট এবং সমাপিকা ক্রিয়া তো দিলাম, সাবজেক্ট এবং সমাপিকা ক্রিয়া দিলাম, তারপরে কি হয়? গেট অথবা have plus object plus V3। এই গেট বা হ্যাভটা কিন্তু Causative verb. Causative verb অনেক রকম আছে, হেল্প আছে, মেক আছে, গেট আছে, হ্যাভ আছে। এগুলো হচ্ছে প্রযোজক ক্রিয়া। অন্য কাউকে দিয়ে কাজটা করিয়ে নেওয়া অর্থে এই সমস্ত ভার্ব ব্যবহার করে ট্রান্সলেশন করা হয়। তাহলে ট্রান্সলেশনটা কি হলো? আমি চুল কাটাতে যাচ্ছি, হ্যাঁ, I am going to cut my hair যদি বলা হয় তাহলে বাক্যটা ভুল হয়ে যাবে। কেন I am going to cut my hair মানে আমি যাচ্ছি চুল কাটতে, এটা কিন্তু ভুল বাক্য হয়ে যাবে। সঠিকটা কি হবে? সঠিকটা হবে একটা Causative verb ব্যবহার করতে হবে। হ্যাঁ, তাহলে অন্যকে দ্বারা কিন্তু কাজটা আমি করে নিচ্ছি সেটা বোঝাবে। I am going to get my hair cut, I am going to get my hair cut, হ্যাঁ, তার মানে আমি চুল কাটাতে যাচ্ছি। এখন যদি বলে চুলটা কাটাও, হ্যাঁ, যদি তাহলে কি হবে ট্রান্সলেশন? ছোট করে ট্রান্সলেশন হবে get your hair cut, get your hair cut বা have your hair cut. তাহলে আশা করি টপিকটা বোঝা গিয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর এমন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য আরো একবার ধন্যবাদ।